অনেক অনেক দিন আগের কথা। গভীর জঙ্গলে ঘেরা পাহাড় ও নদী পরিবেষ্টিত এক শান্ত রাজ্য ছিল, নাম সুরলোকপুর। এই রাজ্যের রাজা ছিলেন মহারাজা চন্দ্রবর্মা, এক জ্ঞানী, ন্যায়পরায়ণ ও প্রজাবৎসল শাসক। তার রাজ্যে দুঃখ, অনাহার কিংবা হানাহানি ছিল না। রাজ্যের মতো ভালোবাসত। তবে রাজা চন্দ্রবর্মার জীবনের সবচেয়ে বড় ধন ছিল তার একমাত্র কন্যা, রাজকুমারী চন্দ্রমুখী। সে শুধু রূপে নয়, গুণেও অতুলনীয়। সে ছিল দয়ালু, সাহসী এবং প্রকৃতিপ্রেমী। বনের পশুপাখিদের সঙ্গে কথা বলত, ফুলের সঙ্গে হাসত আর নদীর স্রোতের ধ্বনিতে গান গাইত। একদিন সকালে রাজকুমারী প্রাসাদের পেছনের বিশাল বাগানে ঘুরছিলেন। গাছের ছায়ায় বসে পাখিদের সঙ্গে খেলা করছিলেন। ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল আকৃতির স্বর্ণালী রঙের সাপ, এক রাজনাগ। তার চোখ জ্বলছিল যেন দুইটি অগ্নিশিখা। কন্যা ভয় না পেয়ে প্রশ্ন করল, তুমি কে? সাপটি মাথা নিচু করে বলল, আমি নাগরাজ বাসুকী। বহু বছর আগে আমি অভিশপ্ত হয়েছি। শিবের আশীর্বাদে আবার মানুষের রূপ ফিরে পাব। যদি কোনো মানবী আমাকে ভালোবেসে বিয়ে করে, আমি তোমার কাছে সেই আশীর্বাদ চাই। চন্দ্রমুখী অবাক হয়ে বললেন, তুমি তো সাপ আর আমি মানুষ, আমাদের মিল কিভাবে সম্ভব? নাগরাজ শান্ত গলায় বলল, ভালোবাসা যেখানে, সেখানেই সব বাধা অতিক্রম করা যায়। রাজকন্যা এই ঘটনা।
পূর্ণ হল তোমার সাহস ও ভালোবাসার দ্বারা। এখন থেকে আমি তোমার স্বামী, রাজপুত্র বাসুকী। চন্দ্রমুখীর চোখে আনন্দ অশ্রু। সে নিজেও বুঝতে পারে, ভালোবাসা কখনো শুধু রূপ বা চেহারা নয়, সেটা আত্মার মিল।
পরদিন সকালের সূর্য উঠল এক নতুন আলোয়। রাজ্য জুড়ে বৃষ্টি নামল, নদী বয়ে চলল, শস্য সবুজ হয়ে উঠল। রাজ্যবাসী আবার হাসিতে মেতে উঠল। রাজা চন্দ্রবর্মা আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন, আমার কন্যা আজ প্রমাণ করেছে যে ত্যাগ ও ভালোবাসাই সবচেয়ে।